আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি বিদেশগামী যাত্রীদের জন্য। ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা কোন প্রক্রিয়ায় আপনার পাসপোর্টটা জমা দিলে আপনি উপকৃত হবেন সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশিদেরকে নিরাপদ দেশের তালিকায় ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করে দিছে। এটা দিয়ে কিন্তু বাংলাদেশিদেরকে বাঁশ দিয়ে দিছে। মানে কি, যখন বাংলাদেশিরা এক দেশে, ইউরোপের এক দেশে গিয়ে অন্য দেশে চলে যাওয়ার পরে অবৈধভাবে অনুপ্রবেশ করার পরে মামলা করতো লিগ্যাল লিগ্যাল হওয়ার জন্য, তারা কিন্তু আগে মামলায় জিতে যেত। এখন কিন্তু বাংলাদেশ যেহেতু নিরাপদ দেশের তালিকায় ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করে দিছে, তাহলে এই প্রক্রিয়া কিন্তু আর লিগেল হওয়া যাবে না। এটা একটা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে, অনেক দুঃসংবাদ বাংলাদেশিদের জন্য। আপনারা যারা ভবিষ্যতে ইউরোপে যাবেন, আপনারা যে দেশে যাবেন যত কষ্টই হোক সে দেশে থাকার ব্যবস্থা চিন্তা ভাবনা করবেন, সেই দেশ থেকে লিগেলি অন্য দেশে ওয়ার্ক পারমিট নিয়ে লিগেল কাজ নিয়ে বৈধভাবে ঢোকার চেষ্টা করবেন। এটা হলো এক। দ্বিতীয়ত হচ্ছে, বর্তমানে বাংলাদেশিদেরকে কিন্তু ইউরোপের প্রায় দেশই কিন্তু ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ভালোই ভিসা দিত, কিন্তু মাঝখানে একটা বাঁশ, বড়সড় বাঁশ খেয়ে গেল বাংলাদেশিরা। তো এখন স্লোভেনিয়া আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান আপনারা ট্রাই করতে পারেন, এটা সম্ভাবনাময় একটা শ্রমবাজার হতে যাচ্ছে। আপনারা বর্তমানে পর্তুগাল বাংলাদেশিদেরকে ভালোই ভিসা দিচ্ছে, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন। তবে এই দুইটা দেশের জন্যই, স্লোভেনিয়া এবং পর্তুগালের জন্য কিন্তু ভারত যাওয়ার মন মানসিকতা রাখতে হবে। এখন বাংলাদেশে অনেকগুলো দেশ আসছে, আপনারা হয়তো মনে করতে পারেন যে বাংলাদেশে তো অনেকগুলো দেশ আসছে, আমরা ওগুলো ট্রাই করি। ওগুলো ট্রাই করলে ভালো হবে না, ওগুলো ট্রাই করলে ওরা তো ভিসা দিচ্ছে না, আপনি ওরা বাংলাদেশে আসছে মানে আপনি আবেদন করলে ভিসা পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। তো আরেকটাও উপায় আছে, আপনারা যদি শর্টকাটে ইউরোপ যেতে চান, সেটা হচ্ছে আপনারা মধ্যপ্রাচ্যের দেশে চলে যাবেন। মধ্যপ্রাচ্য থেকে আপনারা পূর্ব ইউরোপের দেশগুলো ট্রাই করতে পারেন, বসনিয়া বা মেসিডোনিয়া এগুলো ট্রাই করতে পারেন। বিশেষ করে আপনারা যদি কাতারে যদি ভালো এজেন্ট এজেন্সি পান, কাতারে জমা দিয়ে দেন, কাতারে জমা দিয়ে আপনারা কাতারে যাওয়ার পরে চার পাঁচ মাসের আশেপাশে কিন্তু আপনারা বসনিয়া ঢুকে যেতে পারবেন বা মেসিডোনিয়া ঢুকে যেতে পারবেন যদি ভালো এজেন্ট এজেন্সি পান। আপনারা এই প্রক্রিয়ায় ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করলে আপনারা সামনের দিকে অগ্রসর হতে পারবেন। দেখেন বাংলাদেশ থেকে দেখবেন হাজার হাজার লোক পূর্ব ইউরোপের বিভিন্ন দেশের জন্য ফাইল জমা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরতেছে, কোনো গতি হচ্ছে না। তো আপনারা এই লোকগুলোর জন্য এভাবে যারা এভাবে জটলায় পড়ে আছে, নতুন করে যারা জমা দিবেন তারা এই জটলায় না গিয়ে এই জটলায় আপনারা যেন পোহা না পোহাতে হয় সেজন্য আপনারা বিশেষ করে ভালো এজেন্ট এজেন্সি পেলে কাতার ঢোকেন, কাতার থেকে পরে সামনের দিকে আপনারা ওইভাবে প্রসেস করেন, দেখবেন আপনারা ছয় মাস, সাত মাস, আট মাসের মধ্যে আপনারা ইউরোপ চলে যেতে পারবেন। যেখানে বাংলাদেশে থেকে ফাইল জমা দেওয়ার পর অনেকে দশ মাস, এক বছর, দেড় বছর, দুই বছরের কোনো গতি হচ্ছে না, সেখানে আপনারা আপনারা একটু ঝুঁকি নিয়ে যদি বৈধ কাজের ভিসা নিয়ে কাতারে ঢুকে যান, ওখান থেকে যদি আপনারা বসনিয়া বা মেসিডোনিয়া ট্রাই করেন, ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা কিন্তু সফল হতে পারবেন। এ হচ্ছে কথা। আবার কাতার থেকে যারা সেনজেনভুক্ত দেশে ট্রাই করতে চাচ্ছেন বা মধ্যপ্রাচ্য থেকে, দেখবেন অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট, তো আপনার কিন্তু হিতে বিপরীত হয়ে যায় হয়ে যাচ্ছে আপনার জন্য। যেমন কিছু কিছু দেশ কাতার থেকে ভিসা দিচ্ছে, বুলগেরিয়া কিন্তু ভিসা দিচ্ছে, রোমানিয়া ভিসা দিচ্ছে, কিন্তু এরা অ্যাপয়েন্টমেন্ট ডেট, যেমন রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু আপনার এখন পর্যন্ত ডিসেম্বর জানুয়ারি ডিসেম্বরে গিয়ে ঠেকছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে। তো আপনি পারমিট শর্টকাটে আনলে আপনি এম্বাসি ফেস করতে পারতেছেন না দীর্ঘ সময়ের জন্য।
তো এই জন্য আপনার চেষ্টা করবেন নন সেনজেন দেশগুলা কাতার হয়ে ট্রাই করার জন্য। ভালো এজেন্ট এজেন্সি পাইলে ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা সফল হবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর যারা ইউরোপের স্বপ্ন লালন করেন না, আপনারা সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, ফ্রি জোনের কিছু কোম্পানির ভিসা আছে, আপনারা চাইলে ওগুলাতে ট্রাই করে ঢুকে যেতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।